বাংলাদেশে আল্লামা সাঈদীর শত শত জানাজা হয়েছে, এই হাসিনার জানাজা বাংলাদেশের মাটিতে হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশের মানুষের মুক্তির ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহমখদুম অঞ্চল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে খুনিদের বিচারের দাবিতে উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় তৌহিদি জনতা, প্রিয় নওদাপাড়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলে জানেন আজ থেকে মাত্র দশ দিন আগে বাংলাদেশ থেকে জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। আপনারা সকলে অবগত আছেন যে দলটি জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল করা হয়েছিল সেই দলটি মসজিদের ইমামকে হবে নির্ধারণ করত। আপনারা সকলে জানেন হাট বাজারের কে কমিটির সভাপতি হবে তারা নিশ্চিত করত, মসজিদ কমিটির সভাপতি কে হবে তারা নিশ্চিত করত। এমনকি আমাদের কাছে রিপোর্ট আছে এই অঞ্চলে হাট বাজারগুলোতে চান্দা তুলে তাদের জীবনযাপন পরিচালনা করত তারা। সম্মানিত উপস্থিতি, এই অপরাধীরা যখন জামাত ইসলামীকে নিষিদ্ধ করার চেষ্টা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, মাকারু মাকারুল্লাহ, আল্লাহ অবশ্যই কৌশল করে। আওয়ামী লীগ ষড়যন্ত্র করেছে, আল্লাহর কৌশল উত্তম হয়েছে, বাংলাদেশে সহ আওয়ামী লীগকে আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন, সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন চোর যখন চুরি করে একটা চিহ্ন রেখে যায়। আপনারা সকলে জানেন ডাকাত যখন ডাকাতি করে একটা চিহ্ন রেখে যায়, খুনি যখন খুন করে একটা চিহ্ন রেখে যায়। আপনি কতগুলো চিহ্নর কথা বলবো? আঠাশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে আমার ভাইদের হত্যা করেছে, আওয়ামী লীগের চিহ্ন রেখে গেছে। সম্মানিত উপস্থিতি, দু হাজার নয় সালে পিলখানা হত্যাকাণ্ডের মধ্য দিয়ে সেনা সদস্যদেরকে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগের ফাঁসি হওয়ার জন্য একটা পিলখানা হত্যাকাণ্ড যথেষ্ট। বাংলাদেশের মানুষ সুযোগ দিয়েছিল, অথচ দিনের ভোট রাতে দিয়ে তোমার ভোট আমি দিব, আমার ভোটও আমি দিব, এই স্লোগান বাস্তবায়ন করতে গিয়ে আওয়ামী লীগ সরকার তিন তিনবার দিনের ভোট রাতে করে অবৈধভাবে ক্ষমতায় ছিল, এই চিহ্ন পর্যন্ত তারা রেখে গেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন হাফেজে কোরআনদেরকে কান ধরে শাপলা চত্বর উদ্বোধ করানো হয়েছিল। গভীর রাতে ওই বেনজির সন্ত্রাসী আওয়ামী শেখ হাসিনার নেতৃত্বে গভীর রাতে পিলখানার পরে হেফাজতে ইসলাম জামাত ইসলামের হাফেজে কোরআনদেরকে শাপলা চত্বরে অন্যায়ভাবে হত্যা করেছিল। সম্মানিত উপস্থিতি, সেখানে শেষ নয়। আপনারা সকলে জানেন, কোটার পক্ষে কোটার বিপক্ষে যখন সাধারণ ছাত্র সমাজ আন্দোলন গড়ে তুলেছিল, এই সাধারণ ছাত্র সমাজের আন্দোলনকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য ওই শেখ হাসিনা হাজারের ওপর ছাত্র সমাজকে হত্যা করেছে। আপনারা সকলেই জানেন, একটা সাধারণ ছাত্র বলেছিল পানি লাগবে পানি, সেই সাধারণ ছাত্রটাকে পর্যন্ত শেখ হাসিনা ওয়াজেদ ওবায়দুল কাদেরের নেতৃত্বে আজকের সেই টাকা, সেই দিনের ডাকাতেরা আমার সেই মুগ্ধকে হত্যা করেছিল। সম্মানিত উপস্থিতি, ক্ষমতা থেকে পালিয়ে যাওয়ার শেষ প্যারেক হিসেবে সেই দিন উৎসব সিনেমা হলের সামনে নিরস্ত্র ছাত্র যখন জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সেই দিন অন্যায়ভাবে পুলিশের একদল সন্ত্রাসীদের সাথে নিয়ে আওয়ামী সন্ত্রাসীরা পাড়া মহল্লা থেকে জড়ো হয়ে অবৈধ অস্ত্র হাতে নিয়ে রায়ানের মাথায় গুলি করেছিল। আমরা জানি কারা গুলি করেছেন, আমরা জানি কে কোথায় আছেন, আমরা জানি কে কোন ইন্দুরের গর্তের মধ্যে আছেন। ব্যক্ত ভাষায় বলে দিতে চাই, ব্যক্তহীন কণ্ঠে বলতে চাই, আওয়ামী লীগ অনেকেই করতে পারেন, আমাদের আফসোস নাই, আমাদের আপত্তি নাই। আওয়ামী লীগের অনেক ভোটার থাকতে পারে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আওয়ামী লীগের লেবাস ধারণ করে সেই দিন সাধারণ ছাত্রের উপরে যারা হত্যা করেছিলেন, বিশ্বাস রাখেন, আসমানের নিচে ইসলামী ছাত্রশিবির তার ভাইয়ের রক্তের বদলা নেবে ইনশাআল্লাহ। তুমি যেখানেই থাকো না কেন, ওই সন্ত্রাসীরা তোমার যেখানেই থাকো না কেন, জনগণকে সাথে নিয়ে জামাত ইসলামী ছাত্রশিবির, জাতীয়তাবাদী শক্তি, সাধারণ মানুষ মিলে ইন্দুরের গর্ত থেকে বের করে শায়েস্তা করা হবে এবং সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে। আজকে থেকে মাত্র তিন মাস আগে বাংলাদেশের সুন্দর সিটির এই নগরের একজন কুলাঙ্গার বলেছিলেন জামাত এবং শিবিরের গলা নাকি কেটে ফেলবে। প্রশ্ন করতে চাই, আপনি আজকে কোথায়? শোনা যাচ্ছে আপনি নাকি ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছেন, মনে করেন না নিরাপদে আছেন। ওই ক্যান্টনমেন্টের দায়িত্বশীল কর্মকর্তারা আপনাকে জাস্ট হেফাজত করে রাখছে, জনগণের হাত থেকে দোলাই যেন না খাওয়া লাগে সেই জন্য।
মামলা হচ্ছে, অচিরে মামলা হবে, আপনার নেত্রীর নামে মামলা হয়েছে। গতদিন আপনার দরবেশ বাবারা যারা মাদ্রাসা রক্ষার জন্য যারা যারা মাঝে মাঝে মাসলা মাসাইল দিয়ে তাদের পীর সাহেব বানাইছিল সালমান এফ রহমানকে, সেই সালমান এফ রহমান নিজেকে বাঁচার জন্য দাড়ি কেটে মাথায় কালো রং করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আপনারা সকলে জানেন, আইনমন্ত্রী যে সবাইকে ফাঁসি দেওয়ার ষড়যন্ত্র ছিল, সে পর্যন্ত নৌকায় করে পালানোর চেষ্টা করছিল। সেনাবাহিনী এবং কোস্ট গার্ড তাকে গ্রেপ্তার করেছে, ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করেছে। বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, আমার ভাইদের উপর যারা গুলি চালিয়ে গুলি চালিয়েছে, হাজার হাজার ছাত্রকে যারা হত্যা করেছে, সে আওয়ামী লীগের যত বড় ক্যাডার হোক না কেন, যে ইন্দুরের গর্তে থাকুক না কেন, শহীদুল এবং রায়ান হত্যার বিচারে মাটিতে পড়া হবে ইনশাআল্লাহ। সর্বশেষ একটা কথা বলে আমার কথা শেষ করব। খুব আলোচিত একটা আলোচনা সবসময় ফেসবুকে ভাসছে। ইমাম হাম্বল ইমাম হাম্বল রহমাহুল্লাহ যখন কারাগারে ছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল কারারক্ষীর পক্ষ থেকে, আচ্ছা ইমাম হাম্বল, তোমাকে তো সরকার গ্রেপ্তার করেছে, আমি কারারক্ষী তোমাকে হেফাজত করছি এবং পাহারা দিচ্ছি, আমি কি সরকারের মতো জালেম কিনা? ইমাম হাম্বল বলেছিল, না, তুমি জালেম না। দ্বিতীয়বার যখন প্রশ্ন করেছিল ইমাম হাম্বল, আমি কি জালেম কিনা, তখন ইমাম হাম্বল কারারক্ষীকে উদ্দেশ্য করে বলেছিল, না, তুমি জালেম না। তৃতীয়বার যখন প্রশ্ন করেছিল ইমাম হাম্বল, সরকার তোমাকে গ্রেপ্তার করেছে, আমি কোনো প্রতিবাদ করতে পারছি না, আমি শুধুমাত্র চেয়ে চেয়ে দেখছি আমি জালেম কিনা, ইমাম হাম্বল উত্তর দিয়েছিল, হে কারারক্ষী, তুমি জালেম না, তবে তুমি জালেমদের একজন। আজকে এলাকাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, যে বাড়িতে যেখানে সন্ত্রাসীদেরকে আশ্রয় লালন পালন করছেন, লুকিয়ে রেখেছেন, সেনাবাহিনীর হাতে তুলে দেন, সেনাবাহিনীর হাতে তুলে দেন, সেনাবাহিনীর হাতে তুলে দেন। যদি সেনাবাহিনীর হাতে ওই সন্ত্রাসীদের তুলে না দেন, আপনারা অপেক্ষা করেন, আপনাদের গণ গণধোলাইয়ে বাংলার মানুষ করবে ইনশাআল্লাহ। সর্বশেষ আমার শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে আগামী দিনে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে কোনো আন্দোলনে দল মত নির্বিশেষে জনগণের কাতারে আসার উদাত্ত আহ্বান জানিয়ে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।